তোমাদের কাছে কি এক মিনিট সময় আছে? যদি এক মিনিট সময় থাকে তাহলে আজকে তোমাদেরকে বাঙালি জাতির উৎপত্তি বিষয়ে যে তথ্যগুলো দিব আর জীবনে কোনো সময় ভুল হবে না। আর এই টপিকস থেকে কিন্তু ফ্রিকোয়েন্টলি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে। সো তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিকস হলো বাঙালি জাতির উৎপত্তি। তো আমরা যে বাঙালি জাতি, আমাদের উৎপত্তিটা প্রধানত কোথা থেকে আসছে? আমাদের উৎপত্তিটা মূলত হয়েছে বেসিক্যালি তিনটা জনগোষ্ঠীর সমন্বয়ে। সেই তিনটা জনগোষ্ঠীর একটাকে আমরা বলি প্রাক আর্য হিসাবে বলি বা চিহ্নিত করি, একটাকে আমরা আর্য বলি, আরেকটা হলো মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে বেশ কিছু লোক আমাদের এখানে আসছে, তারা হলো এই যে জনগোষ্ঠী। তো এই তিনটা জনগোষ্ঠীর মূলত সম্মিলিত গঠন বা স্ট্রাকচারটা হলো আমরা এই যে বাঙালি। এখন প্রথম এই ভারতীয় উপমহাদেশ, ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট বা এই যে বাংলাদেশ ইন্ডিয়ার যে পার্টটা আছে বাঙালি অংশ, এই জাতিগোষ্ঠীতে সেই প্রাচীনকাল থেকে কারা বসবাস করত? প্রাচীনকাল থেকে মূলত বসবাস করত এই চারটা জনগোষ্ঠীর লোক। একটা হলো নেগ্রিটো, একটা হলো অস্ট্রিক, একটা হলো দ্রাবিড়, আর একটা হলো ভোট চিনীয়। তো এই চারটা জনগোষ্ঠীকে বলা হয় প্রাক আর্য জনগোষ্ঠী বা নরগোষ্ঠী। কি বলা হয়? প্রাক আর্য নরগোষ্ঠী কারা? একটা হলো নেগ্রিটো, একটা হলো অস্ট্রিক, একটা হলো দ্রাবিড়, আর একটা হলো ভোট চিনীয়। এখন বাঙালি যে আমরা যে জাতিগোষ্ঠী, এদের বেসিক্যালি মেইন পার্টটা আসছে হলো মূলত এই অস্ট্রিক জনগোষ্ঠীর মধ্য থেকে। অস্ট্রিক কারা? অস্ট্রিকরা মূলত একটু বেটে, কালো, চুল একটু ককড়ানো। বর্তমানে যে আমরা সাঁওতাল, মুন্ডা নামে যে প্রজাতিগুলো, উপজাতিগুলো আছে, আদিবাসীগুলো আছে, তারাই মূলত এই অস্ট্রিক। এখন এই অস্ট্রিকদের চেহারার একটা সাদৃশ বা মূলত তাদের যে প্রতিচ্ছবি, এটা কিন্তু পাওয়া যায় সাঁওতালদের মধ্যে, বর্তমানে যে রাজশাহী এলাকায় সাঁওতাল আছে। আচ্ছা, এছাড়াও অন্যান্য জনগোষ্ঠী থেকেও কিন্তু আসছে, সেগুলোই বললাম। এখন এই যে ভোট চিনীয় আর মঙ্গোলীয় কারা? ভোট চিনীয় আর মঙ্গোলীয় হলো বর্তমানে আমরা যে আদিবাসী দেখি না, চাকমা, মারমা, বিভিন্ন রকমের যে আদিবাসী দেখি, এরা কিন্তু বেসিক্যালি এই ভোট চিনীয় এবং মঙ্গোলীয় জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত। আচ্ছা, এখন এরা হলো মূলত প্রাক আর্য, তার মানে আর্য কারা? মানে দুইটা ভাগে কিন্তু আমাদের এই বাঙালির জাতিগোষ্ঠী বা সময়কালকে ভাগ করা হয়েছে। একটা হলো প্রাক আর্য আর একটা হলো আর্য। মানে আর্যদের আগমনের আগের পর্ব এবং আর্যদের আগমনের আগে যারা বসবাস করতো তাদেরকে বলা হয় প্রাকার্য জনগোষ্ঠী। তারপরে আর্যরা আসলো। আর্যরা কোথা থেকে আসলো? আর্যদের মূল বসবাস ছিল ইউরাল পর্বতমালার পাদদেশে। এই ইউরাল পর্বতমালাটা হলো মূলত ইরান এবং তুরস্ক এই এলাকায়, এবং এদের বেসিক্যালি এদের বসবাসটা ছিল এই এলাকায়, মধ্য এশিয়ার দেশগুলোতেও বসবাস ছিল। তো তারা এই মধ্য এশিয়া থেকে বা এই জায়গাগুলো থেকে ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট বা ভারতীয় উপমহাদেশে আসে। আসার পরে কি করে? এখানে বসতি স্থাপন করে। তারপরে দেখা যায় অনার্য বা প্রাকার্য যারা আছে তাদের সাথে সম্পর্ক তৈরি হয়, বিবাহ হয়, সন্তান হয়। তো এইভাবে একটা জাতিগোষ্ঠীর একটা মিশ্রণ তৈরি হয়। তো এই মিশ্রণটা তৈরি হওয়ার পরে মোটামুটি একটা বড় সময় পার হয়। বড় সময় পার হওয়ার পরে এক হাজার সালের পরে বা বলা যায় সেই সাতশো সালের পর থেকে এই যে ভারতীয় উপমহাদেশে ব্যবসায়িক খাতিরে, মানে ব্যবসায়িক কার্যকলাপের উদ্দেশ্যে মধ্যপ্রাচ্য থেকে কিন্তু অনেক জাতিগোষ্ঠী এখানে আসতো। তাদের মধ্য থেকে কারা কারা আসছে? আরবিরা আসছে, মানে আরবের জনগোষ্ঠীরা আসছে বিভিন্ন সমুদ্র বন্দর ব্যবহার করে। তুর্কিরা আমাদের এদিকে আসছে আমরা জানি, ইরানিরা আমাদের এখানে আসছে আমরা জানি, হাবশিরা আমাদের এখানে আসছে। এখন who is হাবশি? হাবশি কারা? হাবশি হলো বর্তমানে আফ্রিকার যে ইথিওপীয় রাষ্ট্র আছে, এই ইথিওপীয় রাষ্ট্রের যারা তৎকালীন সময়ের বাসিন্দা ছিল তাদেরকে বলা হতো হাবশি। আর এই ইথিওপীয় রাষ্ট্র এটা কিন্তু ইসলামে বা আমাদের মুসলমানদের কাছে তৎকালীন সময় কি নামে পরিচিত ছিল? আবিসিনিয়া। তো ওই আবিসিনিয়ার যারা বসবাসকারী ছিল বা বাসিন্দা ছিল তাদেরকে বলা হতো হাবশি। তারা লম্বা ছিল, কালো ছিল। তো হাবশিরাও কিন্তু আমাদের এই ভারতীয় উপমহাদেশে আসছে। আচ্ছা, আফগানরা আসছে এটা আমরা জানি, মুঘলরাও আসছে। মুঘল কারা? মুঘল হলো বেসিক্যালি তুর্কি এবং মঙ্গোলীয়, এই দুইটা জাতির সংমিশ্রণে যে জাতিটা উৎপত্তি হয়েছে বা যে জাতিটা তৈরি হয়েছে তাদেরকে বলা হয় মুঘল। এটা মূলত ওই চেঙ্গিস খান বংশধর থেকে তৈরি হয়েছে এবং একই সাথে তৈমুর লং তার বংশধর থেকে মূলত এই মুঘল জাতিটা তৈরি হয়েছে। আচ্ছা, এখন এই তিনটা জাতি মানে প্রাক আর্য, আর্যদের আসার আগে, এটা প্রায় খ্রিস্টপূর্ব তিন হাজার বছর বা পনেরোশো বছরের আগের পর্যায়ে যারা ছিল, তারপরে যখন আর্যরা আসলো প্রায় খ্রিস্টপূর্ব পনেরোশো বছর আগে, তারপরে এই যে বলা যায় সাতশো সালের পরের দিকে এই আরবীয়রা বা বিভিন্ন মধ্যপ্রাচ্যের বিভিন্ন জাতিগোষ্ঠী আসলো। তো এই সব কিছুর সংমিশ্রণে মানে এই যে প্রাকার্য, আর্য এবং এই যে জাতিগোষ্ঠী, এই সবগুলোর সংমিশ্রণে মূলত আমাদের এই যে বাঙালি জাতিটার উৎপত্তি হয়েছে।